কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার আগের কয়েকটি ভিডিওতে আমি কার্তিকের জন্মকাহিনী বলছিলাম। আজকের সেই কাহিনীর কিছু অংশ শোনাবো তোমাদের। আমার এই কাহিনী আমি শিবপুরাণ থেকে কিন্তু সংগ্রহ করেছি। গজানন বললেন যে আমি মনে করি স্বর্গে যত তীর্থ আছে এবং পৃথিবীতে যত তীর্থ আছে সবার থেকে সেরাই হলো পিতামাতার সেবা করা। আমি আপনাদের পদসেবা করে জীবন অতিবাহিত করতে চাই। এ কথা শুনে ভোলা মহেশ্বর খুব খুশি হলেন। তিনি বললেন, পুত্র, তুমি শ্রেষ্ঠ হওয়ার সারমর্ম বুঝে গেছো। আমি ঘোষণা করছি, তুমি হলে গণের পতি, তুমি হলে সর্বদেবতার সেরা। তোমাকে পূজা করার পর তবেই অন্য দেবতার পূজা হবে। তোমার পূজা না করে অন্য দেবতার পূজা করলে সেই পূজা বিফলে যাবে। এই বলে ভোলা মহেশ্বর পারিজাত মালা নিয়ে গজাননের গলায় পরিয়ে দিলেন এবং তাকে গণের অধিপতি অর্থাৎ গণপতি নামে অভিহিত করলেন। তারপর ভোলা মহেশ্বর গণেশের সাথে সিদ্ধি এবং ঋদ্ধি নামে দুটি দেবীর বিবাহ দিলেন। তারপর গণেশের দুই স্ত্রীর গর্ভে 12টি সন্তান হলো। একটি স্ত্রীর গর্ভে 8টি পুত্র সন্তান, আরেকটি স্ত্রীর গর্ভে 4টি পুত্র সন্তান জন্মালো। এদিকে কার্তিক তো বছরের পর বছর পৃথিবীর যত তীর্থ আছে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সমস্ত তীর্থ ভ্রমণ করে তিনি কৈলাসে এসে পৌঁছালেন। কৈলাসে এসে পৌঁছে তিনি দেখলেন যে তাদের প্রাসাদের সামনে 12 জন দেব শিশু রয়েছে, যাদের তিনি চিনতেন না। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কে? তারা তখন বলল যে গজানন হচ্ছে আমাদের পিতা, আমাদের মা হলেন ঋদ্ধি এবং সিদ্ধি, আমরা ভোলা মহেশ্বরের পৌত্র। এ কথা শুনে কার্তিকের প্রচণ্ড দুঃখ হলো, তারপরে তার রাগ হলো। তিনি সেখান থেকে চলে গেলেন সাগর তীরে। সেখানে গিয়ে তিনি বিষণ্ণ মনে বসে রইলেন। এই খবর গিয়ে পৌঁছালো পার্বতী মায়ের কাছে। পার্বতী মা ছুটতে ছুটতে পুত্রের কাছে গেলেন, গিয়ে পুত্রকে জড়িয়ে ধরে পুত্রের মুখচুম্বন করে তাকে বোঝাতে লাগলেন, পুত্র, তুমি বড় হওয়ার সারমর্ম বুঝতে পারোনি, গণেশ সেটা বুঝতে পেরেছে, তাই গণেশ হয়েছে সর্বদেবতার সেরা। তারপর দেবী পার্বতী অনেক বুঝিয়ে কার্তিককে ভোলা মহেশ্বরের কাছে নিয়ে এলেন। ভোলা মহেশ্বর কার্তিক অর্থাৎ স্কন্দকে দক্ষিণ দ্বারের রক্ষী নিযুক্ত করলেন। কার্তিক খুশি মনে দক্ষিণ দ্বারের রক্ষী হিসাবে নিজেকে মেনে নিলেন। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো সম্পূর্ণ নতুন একটি কাহিনী নিয়ে। আর আজকের কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে দিও। নিয়মিত আমার কাহিনী শুনতে চাইলে বন্ধুরা আমার চ্যানেলটিকে ফলো করে রেখো।